আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালি ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে সবাইকে একটা ইনফরমেশন দিছিলাম যে, এবং যে কাজ করতেছি ওই কাজের ইনফরমেশন দিছিলাম যে ইতালিতে এগ্রিকালচার ভিসা এবং ডমেস্টিক ভিসা এই মুহূর্তে অ্যাপ্লাই করা যাইতেছে এবং এটা সারা বছরই অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? তো এর মানে এটা জানে না অনেকে, বিধায় জানা না জানার কারণে অনেকে আমার ভিডিওতে আইসা কমেন্টস করছেন যেটা সম্ভব না, ভুয়া, এই সে অনেক কথা বলছেন। তো আমি আপনাদেরকে একটা পুরো একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা এই ভিডিও নিচেও কমেন্টসে থাকবে, ওই ভিডিওটা থাকবে যে ইটালিতে এখন এগ্রিকালচার অ্যাপ্লাই করা যায় কি যায় না, এগ্রিকালচার অ্যাপ্লাই করা যায় কি যায় না, ডোমেস্টিক অ্যাপ্লাই করা যায় কি যায় না, এটা আমি প্রমাণ সহকারে ভিডিওতে একদম প্রমাণ সহকারে দিয়ে দিছি। যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা হয়, ওই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা হয়, ওইটা সহ একদম পুরা ডিটেলস আমি ওই ভিডিওর মাধ্যমে দিয়ে দিছিলাম। এখন যারা বলে যে এটা হয় না বা ভুয়া, তাদেরকে আপনারা বলেন যে একটা প্রমাণ দিতে, বা আমি তাদের কাছ থেকে একটা প্রমাণ চাই যে হয় না, যে এটার একটা প্রমাণ দেওয়ার জন্য। ক্লিক ডে ছাড়া যে অ্যাপ্লাই করা যায় এটা আমি তো প্রমাণ দিছি, আমার ডেডিকেটেড একটা ভিডিও আছে চ্যানেলে, ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকও আছে, ঠিক আছে? এখন হয় না যে আমি আপনাদের কাছে একটা প্রমাণ চাই, আমি চাই। এবং যারা আমার কাছে এই যে এই কয়েকদিনে আমার 8-10 জন, মানে 8-10টার মতন পাসপোর্ট ওকে হয়ে গেছে, একেবারে পুরো ক্লিয়ার, পেমেন্ট সহকারে সব কিছু সহকারে 8-10 জনের পাসপোর্ট আমি জমা নিয়ে নিছি, 8 থেকে 10 জন, ঠিক আছে? তো এখন বিষয়টা হলো যে আমি বারবার বলতেছি যে হয়, জমা দেওয়া যায়, রিসিভটা আমি 19 তারিখে পাবো, এই ক্লিক ডে গুলো শেষ হইলে আমি ইনশাল্লাহ 19 তারিখের দিকে রিসিভটা পাবো। এখন যারা বলে যে হয় না, আমি তাদের কাছে একটা প্রমাণ চাই এবং লাইভ প্রমাণ চাই আমি, এবং আমি চ্যালেঞ্জ করতেছি এই ভিডিওর মাধ্যমে, আমি চ্যালেঞ্জ করতেছি, যদি ওনারা প্রমাণ করতে পারে যে হয় না, অ্যাপ্লাই করা যায় না এই মুহূর্তে, ঠিক আছে, তাহলে এই কাজ পুরাই একদম আমি এই মানে ফ্লুসির কাজ আমি ছেড়ে দিব, ঠিক আছে, ফ্লুসির কাজে ছেড়ে দিব। তো এটা নিয়ে বিভ্রান্তি ছড়াইতেছে কিছু পাবলিক, যারা নিজেরাও অশিক্ষিত মূর্খ, নিজেরা কিছু মনে করেন যে ওই কিছু ইটালিতে থাকা অবস্থায় যে মনে করেন যে স্পিআইডি থাকলে স্পিড আইডি থাকলে, নিজের স্পিড আইডি থাকলে, রেসিডেন্ট থাকলে যে ইতালির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে যে দেখা যায়, জানা যায়, এই জিনিসটা পর্যন্ত তারা জানে না, ঠিক আছে? ইতালির অনেকেও জানে না। সাথে সাথে আমি বলতেছি, বাংলাদেশে যারা আছেন আপনারা যে বিভ্রান্তি ছড়াইতেছেন আপনারাও জানেন না, ঠিক আছে? আপনাদের যদি ইতালিতে কোনো লোক থাকে, যদি স্পিড আইডি থাকে, ঠিক আছে, বললেন যে ঢুইকা দেখার জন্য, ওয়েবসাইটে ঢুইকা দেখার জন্য অ্যাপ্লাই কি করা যায় কি যায় না, ঠিক আছে? তো আমি ওপেন চ্যালেঞ্জ দিতেছি, ঠিক আছে? আজকের এই ভিডিওটা সবাই শেয়ার করেন, কারণ আমি কেন বলতেছি, গত মানে 2025 সালে ক্লিক ডে ছাড়া, এটা মানে অনেকে ইনফরমেশনটা জানেও না, বিশ্বাস করেন অনেকে জানেও না, ক্লিক ডে ছাড়া ইতালিতে আপনার 10,000 বিভিন্ন ক্যাটাগরি, স্পন্সর, এগ্রিকালচার, ডোমেস্টিক, এরকম 10,000 নুল্লস্তা ইস্যু করছে বিভিন্ন দেশের, বিভিন্ন কান্ট্রির, ঠিক আছে? শুধু বাংলাদেশের না, বিভিন্ন দেশের। তো এখন যে এই যে 10,000 নুল্লস্তা যে ইস্যু করছে, হ্যাঁ, এখানে নিশ্চয়ই আমাদের বাংলাদেশি অনেকে আসতে পারতো, কিন্তু আসতে পারে নাই। বিদায় আসতে পারে নাই কেন? যার মেইন কারণ হচ্ছে যে শুধুমাত্র ইনফরমেশন গ্যাপের কারণে, ইনফরমেশনগুলো না জানার কারণে, ঠিক আছে? শুধু একমাত্র বাংলাদেশের মানুষ শুধু ক্লিক ডে জানে, ক্লিক ডে বোঝে, আর কিচ্ছু বোঝে না। একটা জিনিস বোঝে শুধু ক্লিক ডে। ইটালিতে সরকারে বলে দিছে যে সারা বছরই অ্যাপ্লাই করে যে মালিক লোক আনার মতন ক্ষমতা আছে, লোক আনার মতন এবিলিটি আছে, ওই মালিক সারা বছর যেই কোনো সময় অ্যাপ্লাই করে ওর লোকের প্রয়োজন হলে লোক আনতে পারবে, একদম স্পষ্টভাবে লেখা আছে, ঠিক আছে? আইন করছে ইটালিতে, নতুন আইন করছে। সাথে সাথে এগ্রিকালচার বিষয়ে যারা আসতেছে তাদের কনভারসেশন, তাদের কনভার্ট করে নর্মাল কাট করার জন্য আইন করছে। এবং গত বছর আইন ছিল যে যে মালিক আনতো বা এগ্রিকালচার বিষয়ে যারা আসতেন, যে মালিক আপনাকে আনতো ওই মালিক দিয়ে আবার কনভার্ট করা লাগবে। কিন্তু এখন এইবার নিয়ম করছে কি, নতুন আইন করছে কি, এনি মালিক, যেই কোনো মালিক, যেই কোনো মালিক দিয়ে আপনি, এই মালিক দিয়ে আপনি পারতেছেন না, অন্য মালিক দিয়ে আপনি কনভার্ট করতে পারবেন, একদম ইজি। এই বছরের নতুন আইন করছে। এখন এগুলো অনেকেই জানে না ভাই। আমি এখন জানাইতেছি বিদায় এখন আমার পিছনে সবাই লাগিয়ে গেছে, ঠিক আছে? এটা হলো আমাদের বাংলাদেশে, কারণ আমাদের দেশের মানুষ, আমাদের এইখানে বর্তমানে ইটালিতে যারা আছেন অনেকেই চায় না যে নিজের আত্মীয় স্বজন আসুক, অনেকেই চায় না, মনে করেন যে, যেটা সত্য কথা ওপেনলি বলতেছি, অনেকে চায় না নিজের আত্মীয় স্বজন আইসা বড় লোক হয়ে যাক, টাকা পয়সা ইনকাম করুক। বহু মানুষ এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে আমাকে প্রচুর বাংলাদেশ থেকে নক দিয়েছেন, ওনাদের লোক আছে ইটালিতে, তাদের সাথে কথা বলতাম, ওনাদের ওই উমুক আছে তুমুক আছে। ভাই, আপনাদেরকে আমি দয়া করে বলি যে আপনাদের যদি লোক থাকে আপনাদের লোকের মাধ্যমে অ্যাপ্লাই করেন। দয়া করে আমাকে ওই যে কারোর সাথে কথা বলা এই সেই ভাই এগুলো আমি পারবো না। এগুলো কারণ হয়েছে ভাই, মনে করেন যে এখানে উনি ইটালিতে থাকে, আসবে, বসবে, কথা বলবে, ভাই আমারও তো সময় নেই, বিশেষ করেন আমারও তো সময় নেই, ঠিক আছে? আপনারা বাংলাদেশ থেকে যাদের ইটালিতে কোনো লোক নাই তারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করেন, আমি আপনাদেরকে আয়না দিই, ঠিক আছে? আপনারা আইসা দেখাই দেন আপনাদের আত্মীয় স্বজনদের। আমি এটা কেন বলছি যে ভাই আমি এখন জাস্ট জমা খরচটা নিতেছি, যেটা আপনার ইটালিতে একটা লয়ার একটা উকিল দিয়ে জমা দিতে গেলে যে একটা উকিলের যে খরচটা আছে, হ্যাঁ, ওই খরচটা নিতেছি শুধু আমি ভাইয়েরা, ঠিক আছে? এখানে আমি কোনো আদার্স, এখানে আমি কোনো আপনাদের সাথে কি যে এত মানে মোটা অঙ্কের কোনো টাকা পয়সা ডিমান্ড করতেছি যে ভাই আমার সাথে বৈশা দেখা করতে হইব, এ করতে হইব, সে করতে হইব, ভাই আমার দ্বারা সম্ভব না। কারণ আমার অলরেডি 10টা হয়ে গেছে, আমার 20 জন লোকের মধ্যে আমার 10টা হয়ে গেছে ভাই, ঠিক আছে? 10টা হয়ে গেছে। অনেকে পাসপোর্ট দিব দিয়া রাখছে, পেমেন্ট আসে না, ওইগুলো হইলে হয়তো হয়ে যাবো গা। আমি ভিডিওর মাধ্যমে বলে দিব যে ভাই আমার হয়ে গেছে গা, ঠিক আছে? আপনাদের অমুক আছে তুমুক আছে, এগুলো দেখা করতে হইব, অমুক শহরতে আইব তুমুক শহরতে আইব, ভাই এগুলা করতে গেলে মনে করেন আমারও সময় নেই, কারণ ভাই আমরাও কাজ করি, ঠিক আছে? আমরাও কাজ করি, কাজ করে খাওয়া লাগে, ঠিক আছে? তো আর আমি কোনো আহামরি কোনো ডিমান্ড করতেছি না, এবং আপনারা জমার পর রিসিভটা পাইবেন, রিসিপ্ট পাইবেন। এমন তো না যে ভাই আমি আপনাদের কাছ থেকে নিতেছি শুধু জমা না দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিতেছি, এমন তো না। জমা দেওয়ার পরে আপনারা রিসিভটা পাইবেন। তো অনলি মনে করেন যে যারা সিরিয়াস, অনলি যারা সিরিয়াস পার্সন আছেন বাংলাদেশ থেকে, শুধুমাত্র আপনাদের ভাই ইটালিতে লোক থাকতে আপনারা ওনাদের মাধ্যমে জমা দেন ভাই, ঠিক আছে? আমি আপনাদেরকে এই জন্যই বলতেছি আপনারা ওনাদের মাধ্যমে জমা দেন, কারণ আপনারা বলবেন যে ভাই আমার অমুক দিন আপনার লোক আসবে, আপনার লোকের সময় দিতে হইব, বসতে হইব, কথা বলতে হইব, আমি পারবো না ভাই, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি আপনাদেরকে এই জন্য বলতেছি শেয়ার করতে, কারণ এই ইনফরমেশন গ্যাপের কারণে গত বছর আমাদের বাংলাদেশের অনেক লোকই মনে করেন যে এই সুযোগটা নিতে পারে নাই। ক্লিক ডের বাহিরে যে অ্যাপ্লাই করে যে লোক আনে বা আসা যায়, এই সুযোগটাই বাংলাদেশের লোক নিতে পারে নাই। যার কারণে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা এই ভিডিওটা শেয়ার করেন। ইনফরমেশন পাক, জমা দিলে দেখ না দিলে নাই, সেটা হলো অন্য ব্যাপার, কিন্তু সবাই যাতে জানে জিনিসটা, সবাই যাতে জানে জিনিসটা যে আসলে হয়। তো ভিডিওটা লং হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আরেকটা ভিডিও দিব, সেটা হলো যে একটা স্ক্রিন ভিডিও দিব, স্ক্রিন রেকর্ডিং ভিডিও, ওয়েবসাইটের মাধ্যমে যে আবারও যে অ্যাপ্লাই করা যায় সেটা আমি আপনাদেরকে আবারও প্রমাণ করার জন্য আবার আরেকটা ভিডিও দেব, ঠিক আছে? এরপরে যদি কারো বিশ্বাস না হয়, কিছু করার নাই, ঠিক আছে? এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।